নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একটি পিঠার রেসিপি। এটি কিন্তু একটি মিষ্টি snacks আইটেম, নাম হলো jam pitha. চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, তাতে নিয়ে নিচ্ছি এক কাপ মতো সুজি, তারপর নিয়ে নিলাম এক কাপ মতো চিনি, এরপর নিয়ে নিলাম এক কাপ মতো নারকেল কোড়া। এবার এই সমস্ত উপকরণকে আগে ড্রাই অবস্থাতেই একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশে যায়। এবার মেশানো হয়ে গেছে। এবার একটু একটু করে জল দিয়ে এটাকে একটা ডো মতো তৈরি করতে হবে, যেমনভাবে আপনারা ময়দা মাখেন ঠিক সেইভাবে। একটু একটু করে জল দিয়েই কিন্তু আমি ডোটা মেখে নেব। একবারে বেশি করে জল দিয়ে দিলে ডোটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এবার আপনারা দেখতে পেলেন এখানে কিন্তু এক কাপের থেকে একটু কম পরিমাণেই কিন্তু জলটা লেগেছে। মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন এগিয়ে যাই রেসিপির পরের স্টেপে। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দেওয়ার পরে কড়াইটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এই যে মেখে রাখা ডোটা, নারকেল, সুজি আর চিনির, সেটা এই গরম কড়াইতে আগে দিয়ে নেব। দেওয়ার পরে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখবেন ডোটা বেশ টাইট হয়ে যাচ্ছে, কিন্তু তখনও যেহেতু সুজি সম্পূর্ণ কুক হয়নি সেই জন্য একটু জল দিয়ে এটাকে কুক করে নিতে হবে। তো তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেখবেন ডোটা একটা মণ্ডের মতো আকার ধারণ করবে, আর মণ্ডটা কিন্তু একদমই ড্রাই হয়ে যাবে, কাদা কাদা থাকবে না। এরকম ঘোরাতে ঘোরাতে যখন দেখবেন মণ্ডটা একদম হাতে লাগছে না, তখন বুঝতে হবে ডোটা রেডি হয়ে গেছে। এবার সেটাকে একটা পাত্রে নিয়ে সামান্য ঠান্ডা করে নিতে হবে। সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা প্লেট নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কিছুটা শুকনো ময়দা। এই শুকনো ময়দাটা আগে আমি হাতে খুব ভালো করে মেখে নেব, কেননা ডোয়ের থেকে যেহেতু আমি পিঠাটা হাতে করে গড়ে নেব সেই কারণে। আর ডোয়ের থেকে পিঠাটা গড়ার পরে যেহেতু আমি এই প্লেটটার মধ্যে রাখবো, তাই এই প্লেটেও শুকনো ময়দা মাখিয়ে নিলাম। এবার ডোটার থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচিটা কিন্তু পরোটার থেকে একটু ছোট হবে আর লুচির থেকে একটু বড় হবে। এবার সেটাকে ঠিক জাম যেমন দেখতে হয় সেরকম একটা শেপ দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন কেমন শেপ। এই যে আমি ডোটা তৈরি করেছি, এটার থেকে কিন্তু মোটামুটি দেখতে গেলে চব্বিশ পঁচিশটা এরকম পিঠা তৈরি হয়ে যাবে।
তা আমার মোটামুটি সবকটা পিঠা গড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলুন নেক্সট স্টেপে চলে যাই। এই পিঠাটা কিন্তু সন্ধেবেলায় চায়ের সাথে দারুণ লাগে খেতে। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের চামচের এক চামচ ঘি। এই পিঠাটা আপনারা সম্পূর্ণ ঘিতেও ভেজে নিতে পারেন, তবে আমরা যেহেতু এখন খুব বেশি ঘিয়ের রান্না খাই না, তাই সাদা তেল আর ঘি মিশিয়ে পিঠাটাকে আমি ভেজে নিচ্ছি। এবার পিঠাগুলোকে এক এক করে তেলে ছেড়ে দিলাম। তেলটা না খুব বেশি গরম হবে, আবার না একেবারে ঠান্ডা থাকবে। মিডিয়াম গরম যখন হবে তখনই কিন্তু পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে। পিঠাগুলোকে একটু সময় ধরে ধৈর্য ধরে কিন্তু ভেজে নিতে হবে, আর একদম লাল লাল করে ভেজে নেব। এই পিঠাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও বেশ ভালো লাগবে। ছোটোবেলায় যখন আমার মা এই পিঠাগুলো বানাতো তখন বোতলে স্টোর করার আগেই কতগুলো যে শেষ করে ফেলতাম তার কোনো ঠিক থাকতো না। বকুনিও খেতাম, আর মা বলতো এখনই যদি সব খেয়ে ফেলিস তাহলে ঠান্ডা হলে যখন শক্ত হবে তখন কি করবি। যাই হোক, কথা বলতে বলতে পিঠেগুলো ভাজা হয়ে গেল। প্রথম ধাপের পিঠে ভাজা হওয়ার পরে তুলে নিয়ে এবার এই যে কড়াইতে তেলটা আছে সেটা কিন্তু একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করতেই হবে। তারপরে আর যে কটা পিঠে ছিল সে কটা দিয়ে দিলাম। এবার একটু অপেক্ষা করতে হবে যাতে পিঠেগুলো লাল লাল করে ভাজা হয়ে যায়, তারপরে পিঠেগুলো কিন্তু তুলে নেব। তবে একটা কথা কি, একটু ধৈর্য ধরতেই হবে এরকম সুস্বাদু দারুণ একটি স্ন্যাক্স খাওয়ার জন্য। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এবার আপনাদেরকে এই পিঠের একটি সিক্রেট দেখাই। দেখুন, এই যে গরম গরম যে পিঠেগুলো অর্থাৎ জাম পিঠেগুলো, সেগুলো কিন্তু একদম নরম, এগুলো কিন্তু এখনও শক্ত হয়নি। আর আগের পিঠেগুলো দেখুন কতটা শক্ত, কি আওয়াজ হচ্ছে, ওপরটা ক্রিস্পি আর ভেতরটা একদম নরম। এরকম নিত্য নতুন দারুণ রেসিপির জন্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।